বাবু কান্দো না কান্দো না, পিটার খাওয়াইবো আসমানের তারা উঠি দিয়া বাঁশি বাজাইমু।
কিরে মাসপে
হ্যাঁ কিরে কিছু কইবি?
ভাই, তোরা অত বড় গিটার করতে আনছস?
আমার আব্বা কিনে দিছে। তোর আছে এটা ব্র্যান্ডের গিটার, ব্র্যান্ড জীবনে চোখকে দেখছস ব্র্যান্ড।
কিরে মাসি, এই নোকে আপন তুই এন থেকে জাগা। দেখতাছস আমরা এনে গান গাইতাছি, বিরক্ত করিস না।
কিরে হাসান, তুই কি আজকে একটা গিটার হয়ে তুই আমার বললি লেগা?
তুই দেখছস মাসফির কত বড় ব্র্যান্ড আছে, তোর কি এটা আছে? তো তোর সাথে মিশতাম।
এই নসু মসু হলান যাইন তো, ডিস্টার্ব করিস না।
আমার আব্বাও একটা এই ব্র্যান্ড এনে দিব, অত্যানি বড়।
তোর এটা ব্র্যান্ড, আমি মাসপি কাই না।
ভাই ভাই আমার একটু লো তোরা দে ভাই, আমি একটু তোরা দেখাই, তোরা যে বড় ব্র্যান্ড রে ভাই, আমার একটু লবি।
জানতে নুসু নুসু লাফান
আজকে তোরা অত বড় ব্র্যান্ড দেখে আজকে আমার মাছ কারো, আমিও ব্র্যান্ড আনতাছি, কারো এক মিনিট, কারো এক মিনিট।
তার লেঙ্গুর দিয়া গিটার।
মাসপে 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 কইছিলি না ব্র্যান্ড, this is brand. দেখছস, কইছিলাম না আমারও ব্র্যান্ড আছে।
বাবারে কত বড় ব্র্যান্ড লইছি। তবে এখন ফোন এটা ব্র্যান্ড, আমার দ্বারা কিছু না।
এই ব্র্যান্ডের পাওয়ার জন্য দেখবি, এই ব্র্যান্ডের পাওয়ার।
আপন তোর যত বড় ব্র্যান্ড আছে আমি তখন বুঝতে পারি নাই। আয় নেবো গিটারটা বাজাই।
কি রে হাসান, তুই একটা ব্র্যান্ড পাই আমার ভুললে গেলি?
দূর যাইন তো, আপনি দেখছিস কত বড় ব্যান্ড, তোরটাই তো আছে ব্যান্ড, নে তোর ব্যান্ড। আপনা আমরা গিটার বাজাই।
তখন কইছিলাম তোমারে মাসফি শুনলা না, অন বুঝ যে আপন কি ব্র্যান্ড।
ও সকিনা গেছো সকিনা।
আফন তুই ভুল করে লাইলি রে, আফন তুই ভুল করে লাইলি। আমি আর একটা ব্র্যান্ড লই আয়াম, তখন দেখিস তুই মনে রাখিস এই বিদায় চিরবিদায় না আফন, আমি আবার আসবো নতুন ব্র্যান্ড নিয়ে।